হাইপার টেনশনে তো আপনারা অনেকেই ভুগেন, তো কন্টিনিউ ওষুধ খেয়ে যাচ্ছেন, অনেক সময় ওষুধ খেয়ে খেয়েও লাভ হচ্ছে না বা ওষুধের ডোজটা কন্টিনিউয়াসলি বেড়ে যাচ্ছে। তো কি সেই উপায় যার সাহায্যে হাইপার টেনশনকে ঘরে থেকে আপনারা নর্মাল করতে পারেন, সুস্থভাবে জীবনযাপন করবেন, সেটাই বলে দিচ্ছি। তো অনেক সময় দেখা যায় হাইপার টেনশনের জন্য ওষুধ খেতে খেতে এমন একটা স্টেজে চলে যায়, অতিরিক্ত ওষুধ খাওয়ার ফলে বডির কোনো না কোনো অর্গানে চাপ পড়ে যায় এবং সেই অর্গান ড্যামেজের পথে চলে যায়। তো সেই জন্যই চেষ্টা করবেন নিজেকে নিজে ওষুধ ছাড়া সুস্থ রাখার, এতে আপনি বেশি দিন বাঁচবেন, ভালোভাবে বাঁচবেন। তো হাইপার টেনশনে যারা ভুগছেন, প্রথম কথা হচ্ছে নিজের মাইন্ডটাকে রিল্যাক্স রাখতে হবে। তার জন্য নারী শুদ্ধি অবশ্যই করবেন। আমি অন্যান্য ভিডিওতে বলে দিয়েছি নারী শুদ্ধি কিভাবে করতে হবে, সেই ভিডিওটা দেখে নারী শুদ্ধি অবশ্যই করবেন। তার সাথে যেটা একটা খুব কমন পাতা সব জায়গাতেই পাওয়া যায়, সেটা অবশ্যই খাবেন, সেটা হচ্ছে মোরিঙ্গা ওলিফেরা, মানে সাজনা পাতা। তো যারাই হাইপার টেনশনে ভুগেন, প্রত্যেক দিন কমপক্ষে কুড়ি গ্রাম কাঁচা সাজনা পাতা, তার সাথে দু কোয়া কাঁচা রসুন অবশ্যই খাবেন। খেতে হবে খালি পেটে। এতটুকু যদি করতে থাকেন, দেখবেন ধীরে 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 আপনার তার সাথে নারী শুদ্ধি, হাইপার টেনশন সমস্যা আস্তে আস্তে কমে যাবে। আস্তে আস্তে ওষুধকে টিপার ডাউন করতে করতে এমন একটা সময় আসবে যখন আপনার সম্পূর্ণ প্রেশার টেশার সবকিছু নর্মাল থাকবে, আর আপনার হাইপার টেনশনের জন্য ওষুধ খেতে হবে না। তো এইভাবেই ঘরে থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।